Hello everyone, good morning. আমি মাত্র ঘুম থেকে উঠলাম। তো ওই যে ওই দিন পিচ্চিটাকে কথা দিছিলাম যে ও ক্লে নিবে, তো বলেছিলাম যে ক্লে দিব ওকে। তো ভাবলাম কি যে ওকে একটা ক্লে দিই, মানে একটা বলতে এক প্যাকেট ক্লে দিই। তো আমি ঘুমোচ্ছিলাম, দুটো পিচ্চি আমার বাসায় এসে অলরেডি গেট খুলে বসে আছে। তো চলো দেখি ওরা কি করছে। তোমরা কেন আসছো?
ওই গঙ্গা দিদি খেলে আনছে।
হুম, ক্লে?
হ্যাঁ হ্যাঁ।
ও মনে আছে ক্লের কথা?
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে আছে? দাঁড়াও, কিন্তু আমার কাছে যে দুটো নাই, একটা আছে।
আচ্ছা,
একটা দিয়ে তোমরা খেলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে। দুইটা প্যাকেট নাই, একটা প্যাকেট আছে।
ওখানে আমি সঙ্গে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আজকে আমরা ক্লে নিব, ঠিক আছে? আর সেই উপলক্ষে তোমাদের দুজনের কাছে আমি পয়েম শুনবো, ওকে?
হ্যাঁ।
কে আগে বলবা?
আমি।
আচ্ছা তাহলে ও বড়, ও আগে বলুক না তুমি বলবা? আবিদ বলবে?
আমি।
আচ্ছা তুমি বলো, সামনে আগায়।
এই যে একটা সাত মামা আছে, সাত মামা এলো টিপ দিয়ে দেয়।
হুম,
আচ্ছা।
এক দুই তিন চার পাঁচ ছয় এগারো উনিশ বিশ
এই না না না, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে, ছয়ের পর সাত হবে।
সাত আট নয় দশ।
আট নয় দশ। ওকে ফাইন। ওয়ান টু পারো?
হ্যাঁ।
বলো। One two three five five six তো six seven eight nine ten.
One two three four five five six seven eight nine ten.
ইয়ে, আমরা এরপর ভালো করে শিখবো, ওকে? ওকে, নেক্সট আবিদ বলবে। আবিদ বলো, হাতিমা টিম টিম,
একটি বাটি তিন মানে হাতে মাটি ডিম আলে পাতে
খাড়া দুটো শিং, তারা হাতিমা টিম টিম।
আমি দিদি দিদি।
তুমি একদিন পারো?
হ্যাঁ।
বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় আট আট
সাত আট নয়।
দশ এগারো বারো বারো তেরো
মা দেখুন ও কিভাবে গনে গনে বলতেছে, ও নিজে কি বললো নিজেই জানে না।
আমি তো দিয়েছি।
আচ্ছা, আজকের উইনকে আজকের উইনকে কে সম্পূর্ণ বলতে পারছে? আমরা আরেকবার শুনবো।
আমি।
ইয়ে, আবিদ বলছে। তাহলে ওকে ফাইন, আমরা এখন তাহলে ক্লেতে যাই। ওকে, ইয়ে, এই যে ক্লে, দুজন আছো, ভাগ হবে। ওকে, কি নিয়ে যাচ্ছ ওটা হাতে?
এটা বাবা মতো দাঁড়িয়ে দাঁড়ায়, মতো দাঁড়িয়ে দাঁড়ায়।
হ্যাঁ,
এটা দিয়ে
ওটা দিয়ে ভু করে যায়।
এটা দিয়ে ভুল করে না, এটা গাড়ি চালায়, ভুল কাটি দিয়ে না,
তাহলে এটা কিসের চাবি তুমি নিয়ে যাচ্ছ কেন?
বাস
হারায় যাবে তো।
আলাদা লাগবে না, মোটর গাড়ি আকাশ এটা আছে না, এটা দিয়ে আসলাম।
যাবে না? হুম,
হ্যাঁ, এটা নিয়ে
চলো দেখি আমরা এখন এটা খুলবো।
হ্যাঁ আমি একটা নিব, দেবো, পাঁচ দিবা, দিয়ে দিবা।
সাফ করে দিবা, সাজিয়ে দিবা।
ওকে, এখানে তাহলে বারো পিস আছে না? সরে যা বুনু। বারো পিসের মধ্যে ভাগ হবে এখানে ছয় ছয়। ওকে, তাহলে আমরা সব বের করি। ওয়েট, এটা কে নিবা?
এটা আমি নি,
দাঁড়া, আমি আমি দিচ্ছি, দাঁড়া বাবা, এমন করিস না।
আমি হলো কারানি।
তুমি এটা, ওয়েট, আমি দিচ্ছি। তাহলে তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, এই বাবা আসতে, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা। ছটা হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দেখি ছটা হয়েছে। নেক্সটে দুটো প্যাকেট আইন দিব, ঠিক আছে? দেখি বাবা, দেখি দেখি দেখি, হাতে দাও দেখি। দুই তিন চার পাঁচ ছয়। ব্যাগে ঢুকা, পকেটে ঢুকা, বাড়িতে রেখে আয়, যা।
আমারও পোকে আছে।
পকেট আছে তা বাড়িতে রেখে আসো, যাও। ও এখন পকেটে ঢুকাবে,
আমি বাড়িতে হাতে নিয়ে যাবো, হাতে নিয়ে যাবো।
হাতে নিয়ে।